আসসালামু আলাইকুম। শুনেছেন না সবুরে মেওয়া ফলে? এই যে সেই মেওয়া ফল। এই মেওয়া গাছ লাগানোর পরে আপনি 1-2 বছরের মধ্যে ফল পাবেন না, আপনাকে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে, তারপরে গাছে ফল ধরা শুরু হবে। এই গাছের পাতা কোনো গরু ছাগলেও খায় না। এই গাছের পাতায় এক ধরনের উৎকট গন্ধ আছে, ওই গন্ধের কারণে এই গাছে তেমন পোকামাকড়ের আক্রমণ হয় না। তাই মেওয়া ফল চাষ করা তুলনামূলকভাবে এই দিক থেকে সহজ যে এই গাছের ফলে এবং পাতায় পোকামাকড়ের আক্রমণ তেমন একটা হবে না। মেওয়া গাছের পাতা দিয়ে অন্যান্য যে আপনার বাগানে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে যদি আপনি মেওয়া গাছের পাতা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে গাছগুলো স্প্রে করেন, দেখবেন ওই গাছগুলোতেও পোকামাকড়ের আক্রমণ অনেক কম হবে। এই ফলটা আমার খুব পছন্দের। আপনার যদি এই ফলটা পছন্দের হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাড়ির গাছ। এই গাছে প্রচুর পরিমাণে মেওয়া ধরে। প্রথম বছর এতটা ধরেনি, কিন্তু আস্তে আস্তে যত সময় যাচ্ছে ফলের পরিমাণ তত বৃদ্ধি পাচ্ছে। চাইলে আপনি আপনার বাড়ির আঙিনায় বা ছাদে একটা দুইটা মেওয়ার গাছ লাগাতেই পারেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখবেন যাতে সব ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যান। মেওয়া ফল খেতে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দের, আপনার পছন্দের হলে বলবেন। ধন্যবাদ।